সিমর্গের কথা সত্যি হল। জাল এক শক্তিশালী এবং সাহসী পুত্রসন্তান লাভ করলেন। তার নাম রাখা হল রোস্তম। এই রোস্তমই ইরানের ইতিহাসের অমর বীর, যার কীর্তি যুগের পর যুগ ধরে মানুষের মনে গর্বের স্থান পেয়েছে। ছোটবেলা থেকেই রোস্তমের ভেতরে বীরত্বের লক্ষণ ফুটে উঠতে শুরু করে। তার শারীরিক গঠন ছিল অন্য শিশুদের তুলনায় ব্যতিক্রম, বিশাল শরীর, তেজস্বী চোখ এবং তার চলাফেরায় দেখা যেত অদ্ভুত শক্তির আভাস। সে তেজি ঘোড়ায় চড়ে দুরন্ত বেগে দৌড়াতে ভালোবাসত। রোস্তমের প্রাত্যহিক জীবনও ছিল সবথেকে আলাদা। তার অসীম ক্ষুধা তাকে সাধারণ খাদ্যে তৃপ্ত হতে দেয়নি। একবারে ৫টি ছাগলের মাংসের কাবাব দিয়ে সে প্রাতরাশ সারত, যা তার শক্তি এবং সাহসের জন্য প্রয়োজন ছিল। এভাবেই রুস্তম বড় হতে লাগল। রুস্তম যখন যুবক, রাজ্যের রাস্তায় এক ভয়ঙ্কর ঘটনা ঘটল। রাজার মত্ত হাতি শিকল ছিঁড়ে রাজপথে তাণ্ডব চালাতে শুরু করল। হাতির পায়ের নিচে মানুষ প্রাণ হারাতে লাগল, কিন্তু রাজ্যের কোনো সাহসী যোদ্ধাও সেই হাতির সামনে এগিয়ে যেতে সাহস করছিল না। আতঙ্কে রাজ্যের জনগণ চিৎকার করছিল যেন তাদের সাহায্য করার কেউ নেই। ঠিক সেই মুহূর্তে কিশোর রোস্তম দ্বিধাতা আর সাহস নিয়ে এগিয়ে এল। হাতে তার প্রিয় গদা। জনতার বিস্মিত দৃষ্টির সামনে রোস্তম নির্ভীকভাবে মত্ত হাতির সামনে দাঁড়াল। নিঃশ্বাস বন্ধ করা মুহূর্তে রোস্তম তার শক্তিশালী গদা দিয়ে এক আঘাতে মত্ত হাতিকে মাটিতে লুটিয়ে ফেলে দিল। হাতি নিথর হয়ে পড়ে গেল, আর রাজ্যের মানুষ শ্বাসরুদ্ধ হয়ে এই অসামান্য দৃশ্য দেখল। রোস্তমের এই বীরত্ব দেখে সবাই তাকে প্রশংসায় ভাসিয়ে দিল। কিন্তু রোস্তমের বীরত্বের কাহিনী এখানেই শেষ হয়নি। কয়েক মাস পর রোস্তম একটি শপথ গ্রহণ করল, যা ছিল তার পিতামহ শামের হত্যাকারীদের বিরুদ্ধে। তুরান দুর্গ দখলের জন্য রওনা দিল রোস্তম। এই দুর্গটি বহুদিন ধরে তুরানের কবজায় ছিল এবং কেউই এটিকে দখল করতে পারেনি। রোস্তম তার অসাধারণ বুদ্ধি এবং সাহস দিয়ে দুর্গে প্রবেশ করল। শত্রুদের ধোঁকা দিয়ে তাদের কৌশলে পরাজিত করল। দুর্গের সর্দার এবং তার সমস্ত সৈন্যকে পরাস্ত করে দুর্গটির দখল নিল। এই বিজয়ের মাধ্যমে সে তার পিতামহের হত্যার প্রতিশোধ নিল এবং তার বংশের মর্যাদা পুনরুদ্ধার করল। বিজয়ের পর রোস্তম যখন ফিরে এল, রাজ্যের মানুষ তাকে ফুলের মালা দিয়ে বরণ করল। তার পিতা জাল তাকে বুকের কাছে টেনে নিলেন। গর্বে, আবেগে এবং আনন্দে জালের চোখে জল এসে পড়ল। তিনি উপলব্ধি করলেন যে রোস্তম শুধু তার নিজের না, গোটা ইরানের ভবিষ্যতের প্রতীক। অন্যদিকে নিজেদের দুর্গ হারানোর খবর পেয়ে তুরানের শক্তিশালী সেনাপতি আফরাসিয়াব তার রাগ আর ক্ষমতার জোরে ইরান আক্রমণ করলেন। এই যুদ্ধে তিনি ইরানের রাজা নওদরকে হত্যা করেন। এরপর বিজয় লাভ করে তিনি রাজা জালের রাজ্য জাবুলিস্তান দখল করার জন্য সৈন্য পাঠান। তার সেনাবাহিনীর তাণ্ডবে চারদিকে ভয়ের পরিবেশ তৈরি হয়। রাজ্যের মানুষ উদ্বিগ্ন হয়ে পড়ে। আফরাসিয়াবের এই বিশাল সেনাবাহিনীর সামনে তাদের পরাজয় ছিল নিশ্চিত।
কিন্তু রোস্তমের বাবা জাল আর রোস্তম এই পরাজয় মেনে নিতে রাজি হননি। তারা নিজেদের সৈন্যবাহিনী সংগঠিত করতে শুরু করেন তুরানের আক্রমণ ঠেকানোর জন্য। যুদ্ধের জন্য রোস্তম নিজেকে সম্পূর্ণভাবে প্রস্তুত করতে হাতে তুলে নেন তার পিতামহ শামের ঐতিহাসিক তলোয়ার। এরপর তিনি ঘোড়ার জন্য আস্তাবলে যান। সেখানে তিনি খুঁজে পান রক্ষ নামের এক অসাধারণ শক্তিশালী ঘোড়া। ঘোড়াটির সাদা গায়ে যেন রোদ পড়ে ঝলঝল করছে, আর তার চোখ দুটি যেন উজ্জ্বল আগুনের মতো দীপ্ত। রক্ষ এতদিন অবাধ্য আর দুরন্ত ছিল, কিন্তু যখন রোস্তম তার সামনে আসেন, রক্ষ যেন তার প্রকৃত মনিবকে চিনতে পারে। প্রথমে রক্ষ তাকে সন্দেহের চোখে দেখে, কিন্তু রোস্তমের দৃঢ় উপস্থিতি এবং স্নেহময় আচরণে ঘোড়াটি শান্ত হয়ে আসে। রক্ষ আনন্দে হ্রেষাধ্বনি করে, আর সেই আওয়াজে মাটি কেঁপে ওঠে। রোস্তম তার দিকে এগিয়ে যান এবং তার মৃদু স্পর্শে রক্ষ আরও শান্ত হয়ে যায়। সেদিনই রক্ষ স্বীকার করে নেয়, এই মানুষই তার প্রকৃত সঙ্গী। তারপর থেকেই রোস্তম ও রক্ষের মধ্যে এক অলৌকিক সম্পর্ক গড়ে ওঠে। রোস্তম এখন যুদ্ধের জন্য সম্পূর্ণ প্রস্তুত। তার ঐতিহ্যবাহী তলোয়ার এবং নতুন সঙ্গী রক্ষ তাকে এক অমর বীরের চেহারা দিয়েছে। রক্ষের পিঠে উঠে রোস্তম তার পিতা জালের নেতৃত্বে সৈন্যবাহিনীর সঙ্গে যাত্রা শুরু করেন। তাদের লক্ষ্য একটাই, তুরানের সেনাদের পরাজিত করে ইরানের সম্মান রক্ষা করা। যুদ্ধে তুরানি সেনারা রোস্তমের অবিনশ্বর শক্তি এবং সাহসের সামনে একের পর এক পিছু হটতে বাধ্য হয়। তরুণ রোস্তমের প্রতিরোধের ভয়ে এমনকি সেনাপতি আফরাসিয়াব, যিনি যুদ্ধের নেতৃত্ব দিচ্ছিলেন, কোনোভাবে নিজের প্রাণ নিয়ে পালিয়ে যান। এই বিজয়ের মাধ্যমে রোস্তম নিজেকে ইরানের মহাবীর হিসাবে প্রতিষ্ঠিত করলেন। তার শৌর্য ও বীরত্বের কারণে ইরান পুনরায় স্বাধীনতা অর্জন করল। তার বীরত্বের ফলস্বরূপ রাজা কায়কোবাদ রাজসিংহাসনে বসেন। ইরানের জনগণ আনন্দে আত্মহারা হয়ে ওঠে। পুরো রাজ্য জুড়ে রোস্তমের জয়গানে ইরান মুখরিত হয়ে ওঠে। ইরানের প্রতিটি প্রান্তে শান্তি এবং সুখের আবহ ফিরে আসে। ইরানবাসী তাদের দিনগুলো আনন্দে কাটাতে থাকে।